ভয়ঙ্কর ফিতনাবাজ দাজ্জাল। পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ ফিতনা হচ্ছে দাজ্জালি ফিতনা। এই ফিতনার ব্যাপারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল নিজ নিজ উম্মতকে সতর্ক করে গেছেন। দাজ্জালি ফিতনা হবে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। এই ফিতনার চেয়ে বড় আর কোনো ফিতনা নেই। দাজ্জাল এত বড় ফিতনাবাজ হবে যাকে কোনো সাধারণ মানুষ হত্যা করতে পারবে না। দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তাআলা একজন নবীকে পাঠাবেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে পুনরায় আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন দাজ্জালকে হত্যা করার জন্য। হাদিস থেকে আমরা জানতে পারি দাজ্জাল একজন রক্তমাংসের মানুষ হবে। সে অনেক আগে জন্মগ্রহণ করলেও শেষ জামানায় মুমিনের ঈমান ধ্বংস করার জন্য পরীক্ষাস্বরূপ এই পৃথিবীতে আত্মপ্রকাশ করবে। সে পুরো দুনিয়াতে নিজের ফিতনার জাল ছড়িয়ে দেবে প্রযুক্তি এবং জাদুর মাধ্যমে। তার সৈন্যবাহিনীর মধ্যে থাকবে জিন এবং মানব শয়তান। বর্তমান পৃথিবীতে অনেকগুলো সিক্রেট সোসাইটি কাজ করে যাচ্ছে শুধুমাত্র দাজ্জালের আগমনের পথকে আরও প্রশস্ত করার জন্য। তারা সম্মিলিতভাবে আন্তর্জাতিক উপায়ে পুরো পৃথিবীকে দাজ্জালের আত্মপ্রকাশের জন্য প্রস্তুত করছে, যাতে করে দাজ্জাল এসে নিজেকে প্রথমে নবী এবং পরবর্তীতে খোদা হিসেবে দাবি করতে পারে। হাদিস থেকে আমরা জানতে পারি দাজ্জালের নির্দেশে আসমান থেকে বৃষ্টি হবে, যা কিনা সংগঠিত হবে অত্যাধুনিক প্রযুক্তি হার্পের মাধ্যমে। হাদিস থেকে আরও জানা যায় দাজ্জালের নির্দেশে জমি থেকে ফসল উৎপন্ন হবে এবং পশুরা অনেক দুধ ও গোশত দিবে। এগুলো সংগঠিত হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। এছাড়াও দাজ্জালের নির্দেশে মৃত মানুষ জীবিত হয়ে উপস্থিত জনগণকে ধোঁকা দিবে। এক্ষেত্রে দাজ্জাল তার অনুগত জিন বাহিনীর সহযোগিতা নেবে। জিনেরা মৃত মানুষের রূপ ধারণ করবে এবং জনগণের সামনে আসবে এবং জীবিত মানুষদেরকে বলবে, তোমরা দাজ্জালকে খোদা হিসাবে মেনে নাও। একথা শুনে অনেকেই ধোঁকায় পড়ে যাবে। গত কয়েক বছর ধরে ইহুদিদের প্রস্তুতি দেখে মনে হচ্ছে তাদের মাসিহা অর্থাৎ দাজ্জালের আগমন খুবই সন্নিকটে। তারা সব রকম প্রস্তুতি প্রায় সেরে ফেলেছে। তাই মুসলমানদেরকেও প্রস্তুতি নিতে হবে দাজ্জালের হাত থেকে বাঁচার জন্য। দাজ্জাল সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং দাজ্জালি ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে। ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে হত্যা করার আগ পর্যন্ত প্রত্যেক মুমিনকে খুব সাবধান থাকতে হবে, নতুবা বিভিন্ন প্রযুক্তিগত সুযোগ সুবিধা দিয়ে দাজ্জাল একজন মুমিনের ঈমান কেড়ে নেবে। অতএব প্রত্যেক মুমিনকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে স্মরণ রাখতে হবে এ প্রযুক্তি যেন আপনার ঈমান ও আমল ধ্বংসের কারণ না হয়। যদি এমনটা হয় তাহলে হতে পারে এটাই ছিল দাজ্জালের ফাঁদ, যেখানে আপনি পা দিয়েছেন। আল্লাহ তাআলা সকল মুমিনকে দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।